عن ابن عباس رضي الله عنه قال: نهى رسول الله صلى الله عليه وسلم عن قتل أربع من الدواب: النملة والنحلة والهدهد والسرد. হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, চারটি প্রাণীকে হত্যা করা থেকে, বধ করা থেকে তোমরা বিরত থাকো। এই চারটি প্রাণীর মধ্যে একটা হচ্ছে পিপীলিকা। ওই সমস্ত পিপীলিকা, যেই সমস্ত পিপীলিকার লম্বা পা বিশিষ্ট এবং লাল রং বিশিষ্ট, ওই পিপীলিকাগুলা মানুষকে কখনো আক্রমণ করে না, মানুষকে কখনো ধ্বংস করে না। 2 নম্বর, মৌপোকা। ওই মৌপোকাকে হত্যা করা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কেননা ওই মৌ পোকা থেকে মধু পাওয়া যায় এবং মম তৈরি করা হয়। 3 নম্বর, হুদহুদ। ওই হুদহুদকে হত্যা করা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কেননা হুদহুদের মাংসের মধ্যে অনেক দুর্গন্ধ। আর হুদহুদ পাখি হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের দূত ছিল। 4 নম্বর, সার্দ, যেটাকে বাংলা ভাষায় আড়ি কোকিল বলা হয়, যার গলা থেকে মাথা পর্যন্ত কালো এবং বাকি অংশটুকু সাদা। এই পাখি অন্য পাখিকে ধরে খেয়ে ফেলে। আর ওই পাখিটা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে শ্রীলঙ্কা থেকে জিদ্দা পর্যন্ত রাস্তা দেখিয়েছিল। এই জন্য জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার ধরনের প্রাণীকে হত্যা করা থেকে নিষেধ করেছেন। এগুলাকে কখনো হত্যা করা যাবে না।